দর্শক আসসালামু আলাইকুম, Munshiganj TV সরাসরি সম্প্রচার থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে টাইটেল দেখে বুঝতেই পারছেন যে অত্যন্ত সুন্দর একটি আবহাওয়া এবং আমরা যেমনটা জানি যে বৃষ্টি আসার পূর্বে বর্ষার যে সৌন্দর্য, মেঘাচ্ছন্ন আকাশ এবং পাশাপাশি একটা মনোরম বাতাসের সাথে যে একটা পরিবেশ তৈরি হয়, অত্যন্ত সুন্দর এবং নান্দনিক একটা পরিবেশের কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটে। তো আমাদের Munshiganj অত্যন্ত সুন্দর নদী বেষ্টিত একটি জেলা আমাদের, এবং এই নদীর সৌন্দর্য আরো বেড়ে ওঠে যখন এই জাতীয় একটা পরিবেশের, প্রাকৃতিক পরিবেশের দৃশ্য আমরা দেখতে পারি। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব যে আমাদের মুক্তারপুর সেতুটাকে এখন এই যে আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে অত্যন্ত নান্দনিক এবং আকর্ষণীয় মনে হচ্ছে। পাশাপাশি যেমনটা বলছিলাম যে বৃষ্টি আসার পূর্বে এরকম মেঘাচ্ছন্ন আকাশ, পাশাপাশি যেই বাতাস, অত্যন্ত সুন্দর একটি পরিবেশের কিন্তু তৈরি করে। তো যেমনটা শুনতে পাচ্ছেন হয়তো যে বাতাসের গতিবেগ, পাশাপাশি কিন্তু বৃষ্টি আসার পূর্বে যে আবহাওয়া, সেই দৃশ্যই আসলে দেখানোর কিন্তু একটি চেষ্টা করছি এবং দেখে হয়তো বুঝতেই পারছেন আসলে যারা Munshiganj এর মুক্তারপুরের আশেপাশে রয়েছেন বা যারা এখন আমাদের Munshiganj সদরের আশেপাশে রয়েছেন, তারা জানতেই পারবেন যে আসলে এখনকার পরিবেশ বা এখনকার আবহাওয়া কিন্তু বৃষ্টি আসার পূর্বের যেই পরিস্থিতি বা যেই আবহাওয়া, সেরকম একটা আবহাওয়া কিন্তু তৈরি হয়েছে। তো আমাদের এই যে নদী, আমি একটু নদীটাকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে বৃষ্টি একেবারে এসেই যাবে এমন একটা পরিস্থিতি। তবে কিছুক্ষণ আগে আকাশ কিন্তু আরো বেশি মেঘাচ্ছন্ন ছিল, তবে ধীরে ধীরে কিন্তু মেঘগুলো আসলে বাতাসের সাথে সাথে মেঘের স্থানও পরিবর্তন হচ্ছে এবং আমরা যেমনটা দেখছি যে ওই জায়গাটিতে, যেটা হচ্ছে মূলত হচ্ছে পশ্চিম দিকে একটু মেঘাচ্ছন্ন আকাশটা একটু বেশি এবং ব্রিজের অপর প্রান্তে একটু কম। তবে মেঘগুলো হচ্ছে বাতাসের সাথে তার জায়গা পাল্টাচ্ছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
আসলে দর্শক, অত্যন্ত সুন্দর একটি দৃশ্য, অত্যন্ত মনোরম একটি প্রাকৃতিক দৃশ্যেরই কিন্তু একটি চিত্র হয়তো আমি তুলে ধরতে সক্ষম হচ্ছি। জানি না ক্যামেরাতে কতটুকু বোঝানো যাচ্ছে, তবে আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করছি যে এই দৃশ্য, কারণ এই জাতীয় দৃশ্য কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না। এই জাতীয় দৃশ্যগুলো তখনই আকর্ষণীয় লাগে যখন এগুলাকে নিজের চোখে সরাসরি দেখা যায়। তো অত্যন্ত সুন্দর একটি দৃশ্য তুলে ধরার চেষ্টা আমাদের Munshiganj TV র দর্শকদের মাঝে। হয়তো আপনারা বুঝতেই পারছেন যে নান্দনিক একটা পরিবেশের কিন্তু সৃষ্টি হয়েছে। আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ওইদিকে সম্ভবত বৃষ্টি হচ্ছে, তবে বাতাস যত বাড়ছে বাতাসের সাথে সাথে মেঘগুলো তার স্থান পরিবর্তন করছে এবং বৃষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাচ্ছে। তো আমরা দেখছি, এবং এই বৃষ্টির মাঝে যদি এরকম একটা সুন্দর লঞ্চ ভ্রমণ যদি উপভোগ করা যায়, আর যদি বৃষ্টিটা স্বস্তির হয়, যদি আবহাওয়া দুর্যোগপূর্ণ না হয়, এরকম বৃষ্টি, এরকম একটি নদী এবং এরকম একটা দৃশ্য অত্যন্ত সুন্দর, অত্যন্ত আকর্ষণীয় একটা দৃশ্যের বহিঃপ্রকাশ ঘটবে এবং আকর্ষণীয় একটি দৃশ্য অনুভব আমরা করতে পারবো। তো বেশি কথা বাড়াবো না, আসলে এই চিত্র তুলে ধরার জন্যই আপনাদের সাথে যুক্ত হওয়া। যেমনটা বলছিলাম যে মেঘ কিন্তু তার জায়গা পরিবর্তন করছে, যেমনটা দেখাচ্ছি আকাশ কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায়, সম্ভবত আমাদের Munshiganj সদরের দিকে মেঘগুলো আসলে সরে যাচ্ছে। এবং দেখছি আসলে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে মেঘ কিভাবে বাতাসের সাথে সাথে তার জায়গা পরিবর্তন করছে। অত্যন্ত অতি দ্রুতই কিন্তু তার জায়গাগুলো পরিবর্তন হচ্ছে এবং পাশাপাশি বাতাসও রয়েছে, যার ফলে কিন্তু মেঘটা খুব তাড়াতাড়ি সরে যাচ্ছে এবং বৃষ্টিগুলো সরে যাচ্ছে। আসলে বৃষ্টি আসার কিন্তু একটা উপক্রম তৈরি হয়েছিল, তবে আমরা জানি যে বাতাস বেশি থাকলে মেঘ সরে গেলে কিন্তু সেই বৃষ্টিটা হয় না। তবে এই যে একটি প্রাকৃতিক পরিবেশ, এই যে একটা সুন্দর নান্দনিক দৃশ্য, এই দৃশ্যটাই আসলে আপনাদের সাথে তুলে ধরার একটা ইচ্ছা ছিল। আশা করি তুলে ধরতে পেরেছি, আপনাদেরকে অত্যন্ত সুন্দর এই দৃশ্যটা দেখাতে পেরেছি। দর্শক, যেমনটা দেখাচ্ছি আমি যেদিকে হচ্ছে ক্যামেরা অ্যাঙ্গেল করে রেখেছি, ওটা হচ্ছে মূলত ঢাকার দিক থেকে আগত লঞ্চগুলা এবং ওখানকার মেঘগুলো একটু দেখাচ্ছি যে মেঘের যে পরিমাণ, ওইদিকে মেঘগুলো স্টেবল মনে হচ্ছে এবং ওইদিকে সম্ভবত বৃষ্টি হচ্ছে এবং ছোট ছোট লঞ্চের আগমনের সাথে অত্যন্ত সুন্দর একটি দৃশ্য কিন্তু নদীতে আমরা লক্ষ্য করতে পারছি।
মুক্তারপুর সেতু থেকে অত্যন্ত নান্দনিক একটি দৃশ্য তুলে ধরার একটি ক্ষুদ্র প্রচেষ্টা ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীকাল হচ্ছে আমাদের মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম উৎসব ঈদুল আজহা। সকলকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমি মোহাম্মদ কামরুল হাসান সাফিন আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।